আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। দুঃখের কথা কি কেমন বন্ধুরা, দুঃখের কথা কওয়ার তো কোনো জায়গা নেই। বাসার মধ্যে যে কত রান্না রাঁধতে হয়, কত রান্না রাঁধতে হয়, তাও বাসার মানুষের মন পাওয়া যায় না। মানে ছোটো ছোটো গুড়াগাড়া মানুষের মন পাওয়া যায় না। তো যাই হোক, ছোটো বাচ্চা আন্ডা বাচ্চা যেগুলো থাকে এগুলো তো বাসার মধ্যে প্রতিদিন একটা গ্যাঞ্জাম শুরু করে, আম মাংস ছাড়া ভাত খাইবো না, মাংস ছাড়া ভাত খাইবো না। তো যেসব বাচ্চারা এরকম মাংস ছাড়া ভাত খাইতে চায় না, তাদের কিন্তু এসব এরকম দেশি মুরগির পাতলা ঝোল করে রান্না করে দেবেন, কারণ দেশি মুরগি বাচ্চাদের এবং বড়দের সকলের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাই যে কোনো ফার্মের মুরগি ওইটা সেরা মুরগি না খায় বাচ্চাদেরকে যদি এভাবে দেশি মুরগি খাওয়ানো যায়, তাহলে বাচ্চাদের কিন্তু একদম স্বাস্থ্যের আর কোনো ঝুঁকি থাকে না। আর এখনকার বাচ্চারা কিন্তু এরকম বেশি বেশি মুরগি খেয়ে, বেশি বেশি ফার্মের মুরগি খেয়ে ফার্মের মতো তৈরি হইতেছে। তো যাই হোক, এটা কিন্তু সবাই না, আবার কেউ রাগ টাগ করেন না। এখানে সবগুলো বাটা মশলা দিয়ে এখানে আমি আজকে দেশি মুরগির পাতলা ঝোল করে রান্না করবো। পাতলা পাতলা ঝোল, একদম আলু দিয়ে সেরকম ঝাক্কাস একটা ঝোল। কে কার কে এরকম একটা ঝোল পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে আমি সবগুলো একটু বাটা মশলাগুলো আর গুঁড়া মশলা একটু পানি দিয়ে গুলে ভালো করে, তারপরে মশলা দিয়ে একটু ভালো করে কষা নিতে হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে কষা নিতে হবে। এটা যত বেশি কষানো যায় মাংসটা কিন্তু তত বেশি মজা হবে। একটু পানি দিয়ে কষায় নেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে একটু কষাইতে কষাইতে এরকম জীবনটারে যেরকম কষানি কষানি করে লাইতে হয়, এরকম ঝোলগুলারে কিন্তু কষানি কষানি করে লাইতে হইব, নাহলে কিন্তু জীবনের স্বাদ যেমন বাড়বে না, তার মাংসের স্বাদও বাড়বে না। তো যাই হোক, এখানে এটা একটা মজা ছিল। তো যাই হোক, এখানে মুরগি দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে আর একটু কষিয়ে নেবো, খালি কষাইতে থাকবেন। ও মা গো মা, তরকারি একটা রাঁধতে গেলে যত কষাবেন তত বলে বেশি মজা হয়। আমার মায়ের কথা, মাংস মাংস যত কষায় তত বেশি মজা হয়, যত কষায় তত বেশি মজা হয়। এত কি কষানোর সময় আসেনি যে এখন শীতকালে গ্যাস থাকে না, ওই থাকে না, সেই থাকে না, এই গ্যাসের ইয়া করতে যায় এত বেশি কষান কষানোর সময় নেই। তাই যাই হোক, মানে হ্যাঁ আলুগুলো একটু ভেজে দিয়েছি। আলুগুলো ভেজে দিয়ে আরও এক দু মিনিটের মতন কষায় নিয়েছি। তারপরে দিয়ে দেবো হালকা গরম পানি। হালকা গরম পানি দিয়ে একটু লেড়ে চেড়ে বসায় দেবো। মা গো মা, রান্না করতে করতে আর বাচ্চাদের অবস্থা পূরণ করতে করতে সব পূরণ করতে করতে জীবন একেবারে তেনা তেনা হয়ে গেছে। কাদের জীবন এরকম বাচ্চা ঘরের সংসারের চাপে তেনা তেনা করে হয়ে গেছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়েন। আমরা সবাই কমেন্ট বক্সে অন্তত শেয়ার অন্তত করতে পারি, যেন আমাদের মনের দুঃখটা প্রকাশ করতে পারি। তো যাই হোক, এইখানে আমি আরেকটু পানি দিয়ে বসিয়ে দিলাম। মাংসগুলো যেহেতু দেশি মুরগি হতে একটু সময় লাগবে, পনেরো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে লো আঁচে বসিয়ে দিয়েছি। এই যে তৈরি হয়ে গেল পাতলা ঝোল। এবার মাংস পোলা পানির সামনে দিয়ে দেবো, যা নে তোরা বাবারা, তোরা যত বেশি তত খা, যত খাবি খা, দেশি মুরগি খা, দেশি মুরগি খা, অন্যান্য মুরগি খাইস না। তো এই যে হয়ে গেল পাতলা ঝোল। এটা কিন্তু পোলাও ভাতের সাথে যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।